এটা সারা বাংলাদেশের মধ্যে একদম 32 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশে 32 লিটার দুধের গ্যারান্টি। আর কি গাবি 10 ব্যাগ দেখান ভাই, আজকে কি গাবি নিয়ে আইছি ভাই দেখান।
কি গাভী নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, 100 100 গাবি ভাই, 100 100 গাবি, high Quality কাক কয় ভাই দেখান।
100 গাভী নিয়ে আসছেন, খুবই high quality collection. দুধ থাকবে কেমন এটাই?
দুধ 32 লিটার গ্যারান্টি ভাই,
দুধ 32 লিটার দুধের গ্যারান্টি।
একদম সারা বাংলাদেশে 32 লিটার দুধের গ্যারান্টি ভাই।
মোট 7-8টা গাভী থাকবে।
জি, 8টা গাবি দেখাবো ভাই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখে ভাই।
তো মোশাররফ ভাই আবারও ছুটে চলে আসলাম, প্রতি সপ্তাহে আসা হয়। এই সপ্তাহে এসেও তো ফার্ম ভর্তি গরু দেখতে পাচ্ছি, প্রচুর গাভী ফার্মে, প্রচুর গাভী।
জি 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 জি, গাভি প্রচুর আছে আলহামদুলিল্লাহ। জি, গাভি 6-7টা দেখাই ভাই, বেশি গাভি দেখাবো না।
তো কতগুলা গাভী দেখাবেন আজকে? 6-7টা গাভী দেখাবেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি জি অবশ্যই।
আচ্ছা, আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ থাকবে কেমন?
দুধ নিচে আছে 17 লিটার, উপরে আপনি 32 লিটার।
নিচে 17 উপরে 32।
জি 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 অবশ্যই ভাই, গাভি কিনতে হলে এবার সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হবে।
দর্শক দেখে শুনে নিতে পারবে। সব থেকে ভালো হয় দেখে শুনে নিলে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
আলহামদুলিল্লাহ ভাই, কোনো সমস্যা না। আমার বাসায় এসে 7 দিন ভরে থাকে, দুধে যদি না মেলে ক্লিয়ার লাগবে না, 10 টাকা বায়নাও করা লাগবে না।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভি ভাই, বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি ভাই।
অরিজিনাল জার্সি জাতের একটা গাভী, বাঘাবাড়ী মিল্ক ভিটা জাতের জার্সি।
জি জি জি, দাঁতে 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল আর 2 দাঁত ভাঙে 6 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা ভাই। জি, উলান পালান মাশাআল্লাহ খুব, মানে কি যে 10 ভাই নিবে সারা বাংলাদেশে 32 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি 32 লিটার ভাই, একদম জেনুইন 32 লিটার দুধের গ্যারান্টি ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার। সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি, জেনুইন 32 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, মাজাটা তো 100 100 গরুটার।
মাজা 100 100, সব দিকে 100 100 ভাই।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি জি।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন বাচ্চা কি বাচ্চা দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 20 দিন প্লাস হয়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 20 দিন প্লাস হয়েছে।
জি জি জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এটা 32 লিটার গ্যারান্টি ভাই,
32 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি। জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই হাই কোয়ালিটি মানে কি ভাই দেখেন, এই গাভি অন্য জায়গায় থাকলে চ্যালেঞ্জ করতো, আমার চ্যালেঞ্জ করার মতন কিছু না ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভিটা যদি কোনো 10 ভাই না, এটা 3,25,000 টাকা দাম ভাই।
3,25,000 টাকা।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে? হালকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
না না না।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দেখালাম আমরা। উলান পালানগুলো আরেকটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান
মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক আপনারা এই পাশ থেকে উলান পালানগুলো দেখতে পাচ্ছেন।
কি উলানের গাভি দেখেন ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি।
দুই সাইড থেকে দেখা দেন, খুবই হাই কোয়ালিটি মানে কি ভাই দেখান কি উলানের গাভি দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
একদম কোয়ালিটি কাকার ভ্যান পাইপগুলো দেখেন দর্শক।
ভ্যান পাইপ তো খুবই মোটা।
জি জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি ভাই,
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান ভালো।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে অদাঁত ভাই, অদাঁতে বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? ও দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
জি, কত বড় গাভি দেখেন অদাঁত ভাই, বিশাল বড় গাভি ভাই।
অনেক বড় গাভীটা, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান ভালো মানে অদাঁতে মানে প্রথম বাচ্চা দিয়েছে 22 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, গরু নিতে হলে পার সরজমিনে এসে যায় দুধ দহন করে দেখে নিতে হবে ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 18 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ, গাভীটা এখনো দাঁতই হয় নাই না?
না, দাঁত হয় নাই ভাই।
দাঁতটা একটু দেখাই।
হ্যাঁ দেখান ভাই, দেখান দর্শক দেখান।
দাঁত হয় না, একটু দাঁতটা দেখাই দিই দর্শকদেরকে। অনেক শক্তিশালী গরু,
এবার আসুন ভাই, দেখান দাঁত দেখান
বাবা রে বাবা, শক্তি।
ভাই। যে 10 ভাই নিবে যদি ও দাঁত না হয় লিয়া লাগবে না ভাই।
না দাঁত হয় নাই, আমি লাইভেই তো দেখছি দাঁত হয় নাই, আমি লাইভেই দেখছি দর্শক, আমি প্রমাণ, আমি সাক্ষী আছি যে দাঁত হয় নাই।
জি জি, দাঁত হয় না ভাই।
মাশাআল্লাহ, দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 22 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, দুধের গাভী নিতে হলে সরাসরি এসে দেখে শুনে নেবে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে আপনার 3,25,000 টাকা ভাই।
3,25,000।
জি, আর মা বোন সবাই দোয়ান করতে পারবে, দেখেন সবাই দোয়ান করতে পারবে, মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
যে কেউ দহন করতে পারবে। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই যে দেখেন।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি।
ওই পারে একটা লোক আছে দেখেন, দেখা যাচ্ছে না ভাই কতটুকু উচ্চতা, অদাতেই দেখেন।
মাশাআল্লাহ। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, কি উলানের গাভী দেখেন ভাই, 1 নাম্বার দেখাচ্ছি আর 3 নাম্বার দেখাচ্ছি।
উলান পালান
জোড়ায় যদি কোনো দশ ভাই নাই একদম 65 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জোড়া 65।
জি জি জি, 2 নাম্বার, 2 3 নাম্বার আর 1 নাম্বার ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
জি জি জি, 1 নাম্বারটা দেখাচ্ছি জার্সি, 3 নাম্বারটা দেখাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভাই উলান তো ভাই দুধ না থাকলে উলান হবে না ভাই।
তা তো অবশ্যই উলান তো লাগবেই।
দেখেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমান খুবই ভালো।
জাতমান ভালো কাক কয় ভাই, তো দুধের ভ্যান পাইপগুলো দেখেন খুব সুন্দর একদম।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 4টা ভাই, সেকেন্ড বাচ্চা।
মাশাআল্লাহ, ভ্যান পাইপ দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান, জাতমান খুবই ভালো গরুটার,
জাতমান ভালো মানে কি ভাই, জাতমানেরই গাভী ভাই,
খুবই উলান পালান। পিছন থেকেও দর্শক উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন। চামচোচা তো অনেক পাতলা মাশাআল্লাহ।
খুব পাতলা ভাই।
মাজাটাও দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল, জাতমান খুবই ভালো। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
এটার সাথে রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা দেখেন, একদম খুব সুন্দর।
বাচ্চাটা তো 100 100 একটা বাচ্চা হয়েছে।
জি জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? আজকের দিন গেলে 9 দিন হবে মাশাআল্লাহ।
জি, এখনো কাঁচা নাভি আছে দেখেন।
এখনো কাঁচা নাভি আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যদি কোনো দশ মানে এটারও 32 লিটার দুধের গ্যারান্টি ভাই।
32 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 1 নাম্বার আর আছে 3 নাম্বার, 32 32 গ্যারান্টি একদম।
64।
জি জি জি,
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটা নিলে পরে 3,25,000 টাকা দাম ভাই। জি, আপনি হাঁটায় দেখা দেন গরুটা কত সুন্দর গরু দেখেন আপনি।
3,25,000 টাকা। মাশাআল্লাহ, 3,25,000 টাকা।
জি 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 জি, দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, তাতে এটা 4টা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
উলান পালান ভালো মানে কি খুবই সুন্দর গাভী ভাই একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
সবগুলো আজকে যা গাভী দেখাবো সব বিগ সাইজের গাভী ভাই।
সবই বিগ সাইজের গাভী।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান ভালো মানে কাক কয় ভাই। এই গাভীটা যে 10 ভাই নেবে সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা ভাই।
আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
জি, গাভী বড় কাক কয় ভাই, একদম বিগ বডি গাভী ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ 25 লিটার গ্যারান্টি ভাই, 4 দাঁত সেকেন্ড বাচ্চাদের 25 লিটার একদম জেনুইন গ্যারান্টি ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, অবশ্যই ভাই,
দর্শক আপনারা দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, দুধের ভ্যান পাইপ দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো
খুব ভালো কাক কয় ভাই, খুবই ভালো।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে আপনার 2,90,000 টাকা ভাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা, দরদাম করা যাবে।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
একদম বিগ বডির গাভী ভাই। দেখেন দাঁতে 4টা, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চাটা ওই পারে আছে, বাচ্চাটা দেখায় আপনার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান ভাই একদম 4 নাম্বার 5 নাম্বার যে 10 ভাই নেবে এই দুইটা গরু 50 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
50 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, গরু কিনতে হলে পর সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নেবে।
দুধের ভ্যান পাইপ, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, এটা বকনা বাচ্চা ভাই, এটাও বাচ্চার বয়স এটা 6 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
দেখেন কাঁচা নাভি আছে এখনো,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব সুন্দর হেলদি বাচ্চা আর কি।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনাদের সামনে নিয়ে আসছি। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ সিঙ্গেলে 25 লিটার গ্যারান্টি ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, 25 লিটার একদম।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই। আর গাভী গরুর দেখেন বাট চারটা দেখেন, আর বাটের উপর দিয়ে রগগুলো দেখেন, উলানের উপর দিয়ে কি গাভী দেখেন,
ভ্যান পাইপ দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকেও দর্শক উলান পালান দেখতে পাচ্ছিলেন। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, জাতমান খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই ভালো মানে কি ভাই দেখান দর্শক, খুব হাই কোয়ালিটি জাতের।
খুবই কোয়ালিটিফুল গাভীটা, খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই,
দুইটা গাভী একসাথে হাঁটিয়েও দেখাচ্ছি আমরা।
জি 4 আর 5 একসাথে হাঁটা দেখা দিচ্ছি, যদি 4 আর 5 একসঙ্গে কোনো 10 মানে একদম 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
একদম 50 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
তো 5 নাম্বার গাভীটার দামটা কেমন থাকবে?
5 নাম্বার গাভীটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে 2,75,000 টাকা ভাই।
2,75,000 টাকা, দরদাম করা যাবে।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবি ভাই।
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, তাতে দুইটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটারও কাঁচা নাভি আছে ভাই, এটা আজকে 6 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 6 দিন।
জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো একটা বড়সড় একটা গাভী।
বড় সড়ো গাভী। জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
মাজা ভার
পোলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো, মানে কি বাচ্চাটা দেখছেন কত সুন্দর, একদম একদম হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই ভালো আসছে। দুধের ভ্যান পাইবো তো অনেক মোটা।
জি জি জি,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ 18 লিটার গ্যারান্টি একদম।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি।
জি, একদম জেনুইন গ্যারান্টি 18 লিটার দুধ। জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, গাভী কিনতে হলে সরাসরি এসে দুধ দহন করে দেখে শুনে নেবে ভাই।
দর্শক আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় কিন্তু গাভীটা।
বিশাল বড় গাভী ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
দাম চাচ্ছে ভাই 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
জি জি
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা, দরদাম করা যাবে
জি ভাই, জি হালকা দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ। তো পরবর্তী 7 নাম্বার সর্বশেষ গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা ভাই জার্সি জাতের, ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি, দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো ফুটফুটে একটা বাচ্চা।
খুব ফুটফুটে বাচ্চা, মানে কি বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান, খুব সুন্দর একটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতের দুইটা ভাই, প্রথম বাচ্চা দিয়েছে।
কাঁচা মাথা গাভী।
জি জি, বাচ্চারা দেখেন, বাচ্চারা আজকে 8 দিন বাচ্চার বয়স ভাই।
বাচ্চাটা বয়সটা কেমন? বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা ভাই, দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, জাতমান ভালো অনেক বাচ্চাটার, গাভীর থেকে মনে হয় পার্সেন্ট বেশি পাইছে।
জি জি জি, পার্সেন্ট বেশি পাচ্ছে। জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, জাতমান খুবই ভালো গাভীটার। বা গাভীটা অনেক বড় সড় একটা গাভী। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ আছে ভাই, এটা 19 লিটার ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই,
19 লিটার দুধ আছে, জেনুইন গ্যারান্টি 19 লিটার দুধ আছে, 18 লিটার।
18 লিটার গ্যারান্টি একদম। জি, জার্সির বাট কয়টা দেখেন ভাই, একদম কুঞ্চি বাট ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর, কঞ্চি বাট।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, উলান পালান খুবই ভালো আসছে দর্শক পিছন থেকেও দেখতে পাচ্ছেন।
খুব ভালো, মানে কি ভাই 18 লিটার দুধ তো আর কম না ভাই, একদম যতটুকু বললাম ততটুকু দুধের ভাই।
মাশাআল্লাহ, হাঁটিয়ে দেখাচ্ছি একটু আমরা।
জি, 7 আর মানে 6 আর 7 হাইটা দেখা দেন, দেখেন কি গরু ভাই এগুলো।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন?
এই দুইটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয়, সারা বাংলাদেশে 35 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
জি, দুইটাই দুই দাঁত, দুইটার সাথে বকনা বাচ্চা।
দামটা কেমন থাকবে?
দাম চাচ্ছে ভাই, এটা সিঙ্গেলের দাম চাচ্ছে 2,10,000 টাকা ভাই।
7 নাম্বারটা।
জি জি জি, জোড়া নিলে পারে 4 লক্ষ টাকা দাম, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আর জোড়া যদি কেউ নিতে চায়? সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একদম 35 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, দুই দাঁত করে গরু খুবই ভালো ইনশাল্লাহ।
তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
জি ভাই,
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ, আমার নাম মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামের বাসা, মৌসুমী ডেইরি ফার্মের মালিক।
আর যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ অবশ্যই ভাই, গাভী কিনতে হলে পরে সরাসরি আসতে হবে, গাভীর দুধ যাচাই বাছাই করে তারপরে নিয়ে যেতে হবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, সরজমিন আসেন, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না। সরজমিন এসে দাঁতগুলা দেখেন, গাভীর বাচ্চাটা দেখেন, গাভীর বাচ্চাটা দেখেন, দুধ সকাল বিকাল পরের দিন সকাল এইভাবে দেখেন। বিশেষ করে প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইরা। প্রবাসীর টাকা যে কত কষ্টের টাকা সেটা কিন্তু আমি জানি, আমি প্রবাসী ছিলাম, আমি সৌদি ছিলাম 5 বছর। তো মনে করেন প্রবাসীর ভাই হোক, মানে যা অভিভাবক পাঠাচ্ছে, অভিভাবক এসে আমার কাছে বিক্রি হয়ে যাচ্ছে, আমার মতো আরো 10 জনের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। যাতে বিক্রি না হয়, উনি রুমে শুয়ে থাকি, ভাই বলতে ভাই দুধ দেখেছে নিয়ে আসেন। তো যখন গরু নিয়ে যাচ্ছে তখন দুধ হচ্ছে না, তখন আমার কাছে ফোন দিচ্ছে, আমি বলতেছি আপনার ভাই তো দেখে লেগেছে, আপনার ভাইস্তে দেখে লেগেছে। যাদের বিলাটের সাথে কালেকশন তাদের পাঠাবেন, যাতে আইসি স্যার আমাদের কাছে বিক্রি না হয় সেরকম লোক পাঠাবেন। গরু দেখে নিয়ে যাবে দুধ সঠিকভাবে সকালে বিকালে পরের দিনে। এখন 5,000 খরচ করেন, 50,000 জিতবেন, আমি ক্যামেরার মধ্যে বলে দিচ্ছি। 2 বেলা 3 বেলা যদি দুধ দেখে নিয়ে যান, ওই দুধ হয়তো আপনার বাড়ির যায় পরিবহনের ক্ষেত্রে 1 থেকে 2 লিটার 3 লিটার কম হবে, এমনই না যে 20 লিটার দেখে নিয়ে যাওয়ার পরে 5 লিটার হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর পরামর্শ দিলেন। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।